Sayantanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তা কারি। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, কোনো পেঁয়াজ রসুন এখানে ব্যবহার হয়নি। চলুন তবে খুব সহজভাবে এই রেসিপি আমরা বানিয়ে নিই। আজকের রেসিপি তবে শুরু করা যাক। তো প্রথমেই আমরা একটা ছোট এঁচোড় নিয়েছি। ছোট এঁচোড়ের সাথে একটা বড় সাইজের আলু কেটে ভালো করে ওটা সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় আর আলু দুটোই ভালো করে সেদ্ধ করে দিয়ে আমরা এটাকে ভালো করে মেখে নেব। দেখুন, এটা কাঁটা চামচের সাহায্যে প্রথমে সেদ্ধ এঁচোড়গুলো আর আলুগুলো একটু ভেঙে নিলাম। তারপর আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে যেন কোনো দলা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এরপর আমরা এতে এক এক করে নুন দেব। 1 টিস্পুন মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ থেকে 1.5 চামচ মতো আমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম এতে একদম একটু চাট মশলা আর 1 চামচ গোলমরিচ, একটা কুচনো কাঁচা লঙ্কা আর আদা একটু গ্রেট করে দিয়েছি। আর দিয়েছি বড় চামচের 1 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। সবই আমি 1 চামচের পরিমাণে রেখেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এটা বদলে নিতে পারেন। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি ক্রিস্পি হবে। সেদ্ধ এঁচোড় আর আলুর সাথে আমরা এই সব ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে মেখে নেব। এরপর একটা থালায় আমরা যে বলগুলো তৈরি করে রাখবো তাতে হালকা করে তেল মাখিয়ে নিয়েছি, যাতে বলগুলো রাখলে থালার সাথে বলগুলো না এঁটে যায়। তো সেই জন্য আমরা এটাকে একটু তেল গ্রিস করে নিয়েছি। দেখুন, আমি এখানে ছোট ছোট বল করে নিয়েছি। বল করে এটাকে আমি 5 মিনিট থেকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি, তাতে তেলে ভাজার সময় এটা ছেড়ে যাবে না। এবার একটা মিক্সি জারে আমরা প্রথমে 3টে কাজু দিলাম, আর দিলাম 1 চামচ চার মগজ, 2 টিস্পুন মতো আমরা পোস্ত দিলাম, আর এখানে দিলাম 2 টেবিল স্পুন তিল আর একটু আদা কুচি, একটু একটা টমেটো কুচিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা এখানে ভেঙে দিয়েছি, আর দিয়েছি 1 চামচ গোটা জিরে। ব্যাস, এটাকে আমরা একটু পেস্ট করে নেব। প্রথমে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর 1 থেকে 1.5 চামচ মতো একটু জল দিয়ে আবার একবার ঘুরিয়ে স্মুথ পেস্ট তৈরি করে একটা সাইডে রেখে দেব। এবার আমরা একটা কড়াইতে তেল নিয়েছি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা একটু গরম হলে আমরা ফ্রিজ থেকে বড়াগুলো বের করে এর মধ্যে দিতে থাকব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা বড়াগুলো দু পিঠই ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। একটু ক্রিস্পি করে বড়াগুলো ভাজতে হবে, কারণ পরে আমরা এটাকে কারিতে দেব, তখন যাতে ভেঙে না যায়। তো একটু ক্রিস্পি করে বড়াগুলো ভাজলে কারিতে দেওয়ার পরেও এটা ভাঙবে না।
দেখুন, বড়াগুলো আমাদের দু পিঠই খুব ভালো করে ব্রাউন হয়ে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকেই বড়াগুলো তুলে নিলাম। এবার এই তেলেই আমরা দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, একটুখানি আমরা একদম পিঞ্চ অফ হিং দেব, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে অল্প 1 মিনিট মতো নাড়িয়ে তার আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা এতে দিয়ে দেবো। তার মধ্যে আমরা পরিমাণ মতো একটু নুন দেবো, একদম হাফ চামচ, কারণ আমরা আগেও নুন দিয়েছি। তো হাফ চামচ নুন দেবো, একদম একটু হলুদ দেবো, আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি ঝাল খেতে পছন্দ করেন। এবার আমরা এটাকে মশলার সাথে ভালো করে এটা নাড়াতে হবে কিছুক্ষণ, 5 থেকে 7 মিনিট মতো এটা কষাতে হবে। এটা একটু কষানোর পর আমরা এতে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এগুলো আমরা একসাথে একটু শুকনো খোলায় নেড়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তার সাথে দেবো একদম একটুখানি চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্যই চিনি দেওয়া। আর এর সাথে আমরা একটুখানি 2 থেকে 3 চামচ মতো দই ভালো করে ফেটিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো। যখন দইটা দেবো খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন একেবারেই লো ফ্লেমে থাকে, তাহলে দইটা ফেটে যাবে না। ব্যাস, দইটা দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। দেখুন, এবার যত ভালো করে মশলাটা কষানো যাবে ততই ভালো টেস্টটা হবে। এবার মশলা থেকে যখন দেখুন তেল ছেড়ে এসছে, ব্যাস এবার যখনই তেল ছেড়ে আসবে এরপরে আমরা মিক্সি জারে যেটুকু মশলা লেগেছিল সেটা জল দিয়ে একটু ভালো করে গুলিয়ে সেটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা আবার একটুখানি নাড়িয়ে 2-3 মিনিট মতো ফুটতে দিতে হবে। তারপর এটা ফুটে উঠলে আমরা এক এক করে এতে ভেজে রাখা বড়াগুলো আমরা দিয়ে দেব। বড়াগুলো দিয়ে আমরা 2-3 মিনিট মতো একটু ফোটাবো। বড়াগুলো এক পিঠ কিছুক্ষণ রেখে আমরা অপর পিঠটা উল্টে দেব। বড়াগুলো একটুখানি সাবধানে উল্টে পাল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। বড়াগুলো একটু সাবধানে উল্টে পাল্টে আমরা ঝোলটা একটু 2-3 মিনিট মতো ফুটতে দেব। ঝোলটা একটু ফুটে উঠলে আমরা আঁচটা কমিয়ে দিয়ে এতে আমরা 1 চামচ গরম মশলা অ্যাড করব। গরম মশলা অ্যাড করে হালকা হাতে ঝোলটা নাড়তে হবে। তারপরে আমরা এতে একটুখানি জল মেশাবো। আপনারা চাইলে নাও মেশাতে পারেন। আমার মনে হলো আরেকটু গ্রেভি হলে ভালো হয়, তাই আমি এতে আরেকটু জল মেশালাম, হাফ কাপ মতো। একটু জল মিশিয়ে আমরা এটাকে 2-3 মিনিট মতো এটা রেখে দেবো লো ফ্লেমে। লো ফ্লেমে রেখে দেওয়ার পর আমরা লাস্টে এতে 1 চামচ ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। ব্যাস, তাহলেই আমাদের রেডি একদম এঁচোড়ের নিরামিষ কোপ্তা কারি।
গরম ভাতের সাথে তো খেতে খুবই ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো লাগে। ব্যাস, এবার চলুন পরিবেশনের পালা, পরিবেশন করে নেওয়া যাক। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজ তবে আসি, আবার সামনে রবিবার এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।